একঘেয়েমি বাঁধাকপি রান্না রোজ রোজ খেতে ভালো না লাগলে একবার এইভাবে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। একদম নতুন ধরনের একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বাঁধাকপি রান্নার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। বাঁধাকপি দিয়ে এই নতুন ধরনের রান্নাটি করার জন্য আমি একটি বাঁধাকপির অর্ধেকটা অংশ একদম কুচি করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি দুটো ডিম, ডিম দুটো আমি ফাটিয়ে দিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর তিন চামচের মতো দিয়ে দিচ্ছি ছোলার বেসন। হাফ চামচ মতো দিয়ে দেব আদা রসুন বাটা। ঝালের পরিমাণ বাড়িয়ে নিতে চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটা অথবা কুচি করে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। কোনোভাবেই এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না। বাঁধাকপির এই মিশ্রণটা যত মাখবেন তত দেখবেন বাঁধাকপির থেকে জল ছাড়তে শুরু করেছে। যদি প্রয়োজন হয় আরও কিছুটা বেসন এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে আরও এক চামচ মতো বেসন পরে অ্যাড করেছিলাম। আর এই মিশ্রণটা মেখে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ যত সময় রাখবেন তত কিন্তু বাঁধাকপির থেকে জল ছাড়তে শুরু করবে। তাই মিশ্রণটি তৈরি করে নেওয়ার সঙ্গে সঙ্গে এটা রান্না করে নিতে হবে। এটা রান্না করার জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলেই বাঁধাকপির এই মিশ্রণটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। তারপর যতটা সম্ভব গোল করে এটা ছড়িয়ে নিতে হবে, ঠিক একটা অমলেট বা পিঠের শেপ দিয়ে দিতে হবে, তবে একটু মোটা রেখে এটা মেলে নিতে হবে। আর তিন মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। তিন মিনিট পর ঢাকনা খুলে এটা আমি উল্টে নিলাম। এখন অপর সাইডটাও একই রকমভাবে আবার তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন দেখুন বাঁধাকপির দু সাইডটা আমি সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি একটি প্লেটে নামিয়ে নেব। তারপর একটি ছুরির সাহায্যে এটাকে একদম ছোট ছোট চৌকো পিস করে কেটে নেব। একটু ঠান্ডা করে নিলে কেটে নিতে সুবিধে হবে। বাঁধাকপির এই রান্নাটি কিন্তু একদম নতুন ধরনের, তাই যাকেই রান্না করে খাওয়াবেন সেই অবাক হয়ে যাবে। আর খেতে এতটাই টেস্টি হয় যে আপনার সবাই প্রশংসা করবে। তাই এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম তিন চামচের মতো সর্ষের তেল। তেলটি গরম করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন, হাফ চামচ গোটা জিরা। ফোড়নগুলোকে এক মিনিটের জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে।
তারপর একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে একটা বড় সাইজের আলু আমি ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে আলুটাও তিন চার মিনিট মতো ভালো করে ভেজে নেব। আর তার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে আলুটা ঢেকে দিলাম। চার মিনিট পর দেখাচ্ছি, দেখুন এখন পেঁয়াজ ও আলু দুটোই ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি, সঙ্গে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি এখানে অল্প একটু জল অ্যাড করে দিলাম, যাতে মশলা কষানোর সময় কড়ার তলায় লেগে না যায় বা মশলাটা পুড়ে না যায়। এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দু তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মশলা ভালো করে কষিয়ে নেব। টোটাল তিন মিনিট মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বাঁধাকপিটা যে চৌকো করে কেটে রেখেছিলাম সেই পিসগুলো এখানে দিয়ে দেব। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে আর দু মিনিটের মতো এগুলোকে রান্না করে নেব। দু মিনিট পর উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা ব্যবহার করবেন। আমি এই রান্নাটি একদম মাখো মাখো করব, তাই জলের পরিমাণ কম দিয়েছি। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। মিডিয়াম লো ফ্লেমে ছ মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন সব কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন রান্না প্রায় শেষের মুখে, তাই ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপর গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য রান্নাটি ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করব। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।